পাগল গোয়েন্দা সেজে সত্যজিৎ স্যারের সাথে রাঙা হাত মিলিয়ে এবার সমস্ত কিছুর পিছনে যে আহিরির হাত আছে সেটা প্রমাণ করে দিল, এই আহিরিকে অ্যারেস্ট করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য বলতে লাগলো, রাঙা তুমি এমন কে করছো কেন? কেন তুমি এভাবে পাগল সেজে অভিনয়টা করছো? রাঙা তখন বলতে লাগলো, আমাকে না আসল অপরাধীটাকে কে সেটাকে ধরতে হবে। তখন একলব্য বলতে লাগলো, তুমি কি ভাবছো? তুমি ভাবছো আহিরি বা বড় বৌদি এটার পিছনে? না না, এটা তো হতে পারে না, কারণ তুমি যখন ছিলে না তখন কিন্তু বড় বৌদি রেল স্টেশনে ভিক্ষা করছিল, আর আহিরি সে তো হাসপাতালে অ্যাডমিট ছিল, তাহলে কি করে সম্ভব? আমার মনে হচ্ছে পুরনো কোনো শত্রু ও তোমার বিরুদ্ধে এই কাজটা করেছে, বিশ্বাস করো। তখন রাঙ্গা ভাবতে থাকে আর বলতে লাগলো, কি বলছিস উড়ান বাবু? একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ। একলব্যের মাও তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙ্গা, তুই বিশ্বাস করছিস না কেন? কেন তুই আবার এইভাবে ঝুঁকি নিচ্ছিস? এইভাবে তুই মানসিক ভারসাম্য ভাবে কয়দিন কাটাবি? তুই কিভাবে ধরবি? রাঙ্গা তখন বলতে লাগলো, উড়ানবাবু তোর না ফ্লাইটের দেরিটা হয়ে যাচ্ছে, তুই এখন যা, না হলে তুই ফ্লাইটটাই মিস করে যাবি, তুই এখন যা, তুই আমাকে নিয়ে ভাবতে হবে না। তখন একলব্য বলতে লাগলো, ঠিক আছে আমি যাচ্ছি, তবে মা তুমি রাঙ্গাকে দেখে রাখবে, বুঝতে পারছো, সবসময় তুমি রাঙ্গার কাছেই থাকবে। তখন একলব্যের মা বলতে লাগলো, ঠিক আছে আকু তুই যা, তুই আর চিন্তা করিস না। তারপরও একলব্য দরজার সামনে গিয়ে আবারও পিছন ফিরে তাকিয়ে বলতে লাগলো, মা রাঙ্গাকে কিন্তু তুমি দেখে রাখবে, আমি বলে গেলাম। তখন এই কথা শুনে একলব্যের মা খুব খুশি হয়ে যায়। একলব্য তখন বলতে লাগলো, কি ভেবেছো তোমার মনটা খারাপ, তুমি ন্যাশনাল খেলতে পারোনি? তুমি চিন্তা করো না, তুমি এখন থেকে প্র্যাকটিস করবে, এবছর খেলতে পারোনি কি হয়েছে, সামনের বছর তুমি ফাইনালে জিতবে, তোমাকে খেলতে হবে, কারণ আমি তোমার এই কেরিয়ারটা কিছুতে নষ্ট হতে দেবো না, তীরন্দাজিতে যে তোমার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে সেটা আমি করব না, তুমি ভালো থেকো, সাবধানে থেকো, আমি যাচ্ছি। এই বলে একলব্য সেখান থেকে চলে যায়। তখনই একলব্যের মা দরজা বন্ধ করে বলতে লাগলো, রাঙ্গা রাঙ্গা তুই বলতো তুই এটা কি শুরু করে দিয়েছিস? এদিকে বৃন্দা ময়নাকে বলতে লাগলো, যা ময়না আমাদের জন্য কফি নিয়ে আয় তো। ময়না তখন বলতে লাগলো, না বাবা আমি কফি আনতে যাব না, আমার না বড্ড ভয় করছে ওই ভূতের। তখন বৃন্দা বলতে লাগলো, নিচে পিসিমণি আছে, অদিতি আছে, কিসের ভয় রে, কিসের ভয়, এত ভয় কেন পাচ্ছিস? তখন ময়না বলতে লাগলো, এখন কফিটা না খেলে হয় না? বৃন্দা রেগে গেলে ময়না তখন ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। তখনই বৃন্দা বলতে লাগলো, শুনো আহিরি, আমার মনে হচ্ছে রাঙামতি নিশ্চয় অভিনয় করছে। তখন এই কথা শুনে আহিরি বলতে লাগলো, না না সেটা কিছুতে হতে পারে না, আমাকে ওরা বলেছিল যে ইঞ্জেকশনগুলি এতটাই ভয়ানক, ওগুলি ধীরে ধীরে কাজ করতে শুরু করবে, আর সেটাই রাঙ্গার সাথে হয়েছে। আমার মনে হচ্ছে রাঙ্গার আস্তে আস্তে করে মানসিক ভারসাম্যগুলি লস হতে চলেছে, সেই জন্য রাঙ্গা এমনটা করছে। তখন বৃন্দা বলতে লাগলো, কি বলছো? রাঙ্গা তখন বলতে লাগলো, আহিরি তখন বলে উঠে, হ্যাঁ রাঙ্গার আস্তে আস্তে মেমোরি লস হতে চলেছে, মানসিক ভারসাম্যগুলি নষ্ট হতে যাচ্ছে। এদিকে একলব্যের মা রাঙ্গাকে বলতে লাগলো, না তুই আর কোনো গোয়েন্দাগিরি করবি না, এমনিতে তোকে আমরা একবার হারিয়ে যেতে চেয়েছিলাম। তখন রাঙ্গা বলতে লাগলো, জানিস মা, যখন ওরা আমার পিঠে তীরগুলো মেরেছিল তখন আমি কি দেখেছিলাম তখন? আমি দেখেছিলাম আমাকে বাঁচতে হবে, আমাকে লড়াইটা করতে হবে আমার এই পরিবারটার জন্য, এই পরিবারের সবার জন্য। তখন খুব খুশি হয়ে যায় একলব্যের মা আর বলতে লাগলো, রাঙা তুই বুঝতে পারছিস না, তোর পিঠে ছয় ছয়টা তীর মারা হয়েছে, অন্য কোনো মেয়ে হলে না তখনই মরে যেত, তুই লড়াকু মেয়ে। তখন রাঙা বলতে লাগলো, আমি জানি তো আমার কই মাছে প্রাণ, আমি বেঁচে ফিরবো। তবে আমি যেহেতু বেঁচে ফিরেছি আমি ওদের কাউকে ছাড়বো না। যারা আমাকে মানসিক হাসপাতালে নিয়ে যেতে বলেছিল তাদেরকেও ছাড়বো না, আর যারা আমার পিঠে তীর মেরেছে তাদেরকেও আমি ছাড়বো না। তখনই সত্যজিৎ বাবু ফোন করে, সত্যজিৎ বাবু ফোন করে এমলে রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ সত্যজিৎ স্যার বল। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমরা না কিছু লোককে অ্যারেস্ট করতে পেরেছি, তবে যারা ফোন করেছিল সে ফোনটা গিয়েছিল জেল থেকে, জেলের কোন কোন কয়েদি ফোন করেছিল সেটা বলতে পারি না, তার কথায় নাকি তোমাকে মানসিক হাসপাতালে নিয়ে গিয়েছিল। তখন রাঙা বলতে লাগলো, কি বলছে সে সত্যজিৎ বাবু? তখন সত্যজিৎ স্যার বলতে লাগলো, হ্যাঁ খুব শীঘ্রই আমরা বাকি যারা আছে তাদেরকেও অ্যারেস্ট করতে পারবো। এদিকে একলব্যের মা বলতে লাগলো, না রাঙা তুই এসবে আর জড়াবি না, বুঝতে পারছিস না তোর আবার কত বড় বিপদ আসতে চলেছে, তুই এসব বিপদের মধ্যে আর পড়বি না। আমি এমনিতেও ঠাকুরকে অনেক ধন্যবাদ দিই যে ঠাকুর তোকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে, আমি আর তোকে হারাতে পারবো না, বুঝতে পারছিস? রাঙা তখন বলতে লাগলো, মা তুই কেন এত ভয় পাচ্ছিস? তুই তো আমাকে বলেছিস ভয়কে জয় করে কিভাবে জিততে হয়, তুই তো আমাকে শিখিয়েছিলি। আমি যখন জঙ্গলে একা একা যেতাম তুই তো বলেছিলি যে তোর ভয় করে না, তখন তো আমি বলতাম মা আমার অনেক ভয় করে, তুই তো আমাকে সাহসটা জুগিয়েছিলি, তাহলে তাহলে এখন কেন তুই আবার ভয় পাচ্ছিস না মা? যারা আমাকে যারা আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে, যারা আমাকে মানসিক হাসপাতালে পৌঁছে দিয়েছে, তাদের কাউকে তো আমি ছাড়বো না, তাদের একটা একটাকে আমি শেষ করে ফেলবো, তুই যতই বলিস না কেন। আর যারা আমার পিঠে ছুরি তীরটা মেরেছে তাদেরকেও আমি ছাড়বো না, সব সব কটাকে আমি ধরবো। আমি জানতে চাই ওরা কারা, ওই অপরাধীগুলি কে। এদিকে যারা তীর মেরেছিল সেই লোকগুলি বলতে লাগলো, এই নে টাকা, টাকা নিয়ে এক্ষুনি এখান থেকে উধাও হয়ে যাবি, কারণ চারিদিকে পুলিশ ছড়িয়ে ছিটিয়ে গেছে, আমরা ধরা পড়ে যেতে পারি। এই কথা বলতে তখন পুলিশের গাড়ি সেখানে চলে আসার বলতে লাগলো, পালিয়ে যাবিটা কোথায়? এক পাও যদি এখান থেকে নড়িস না তাহলে কিন্তু একদম মাথার খুলি উড়িয়ে দেবো। তোদেরকে এনকাউন্টার করেছি বলে মেরে দিলে কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না, তাই আমি তোদেরকে এখানে শেষ করে দেবো। এখনও বল, রাঙাকে মানসিক হাসপাতালে পাঠানোর জন্য কে বলেছিল তোদেরকে? বল, সত্যি কথাটা বল। এদিকে রাঙা ঘরের মধ্যে একা একা পাগলের অভিনয় করতে থাকে পাঞ্চারির মেয়ের সাথে। আর পাঞ্চারির মেয়ে তখন বলতে লাগলো, বড় মাম ছোট মামি তুমি না একদম আমার মতো ছোট হয়ে গেছো। তখন পাঞ্চারি কৃষ্ণারা এসে দেখতে পায় রাঙার এই অভিনয়টা, আর সেটা দেখে বলতে লাগলো, মেয়েটা না কতটা লড়াকু মেয়ে ছিল, আর ওই মেয়েটা আজকে কি পরিস্থিতি হয়েছে ওর, কেমন হয়েছে। তখন বলতে লাগলো, এই রাঙা রাঙা তোমার জন্য আজকে স্পেশাল রান্না করছে মা, নিজের হাতে কষা মাংস, চলো খাবে, নিচে চলো। তখন রাঙা বলতে লাগলো, মাংস?
তাহলে চল চল চল। এই বলে রাঙ্গাও নিচে চলে আসে। আর কৃষ্ণা তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি আজকে নিজের হাতে তোমার জন্য কষা মাংস রান্না করেছে। অন্যদিকে দেখা যায় একলব্য তার বসকে বলতে লাগলো, আমার না এক সপ্তাহের জন্য ছুটি লাগবে, আমি তো আপনাকে বলেছি আমার স্ত্রীর অবস্থার কথা। তখন এই কথা শুনে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ খবরটা তো আমরা শুনতে পেয়েছি। এদিকে একলব্যকে কে বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করো না, ছুটির ব্যবস্থা না আমরা করে দিব। এদিকে রাঙ্গাকে পাঞ্চারি পিসিমণিরা সবাই মিলে খাওয়াতে থাকে আর বলতে লাগলো, খুব স্বাদ হয়েছে না? এই তখনই একলব্য ফোন করে অদিতির কাছে আর বলতে লাগলো, রাঙ্গা কোথায়? অদিতি তখন বলতে লাগলো, কোনো চিন্তা করবে না দাদা, একলব্য রাঙ্গাকে না পিসিমণিরা খাইয়ে দিচ্ছে, রাঙ্গা কেমন একটা করছে। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, ঠিক আছে, ওকে নিয়ে চিন্তা করার কিছু নেই, ও ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে করে ও ঠিক হয়ে যাবে। আর তখনই রাঙামতি মনে মনে ভাবতে থাকে, রাঙামতি সেই সত্যজিৎ বাবুকে বলেছিল, আমি না বাড়িতে একটু উল্টো পাল্টোভাবে ব্যবহার করছি, তুই দেখে আবার ভয় পেয়ে যাস না। আর সত্যজিৎ বাবু তখন সেখানে চলে আসে। সত্যজিৎ বাবু এসে বলতে লাগলো, রাঙা এখন কেমন আছে? তখনই পাঞ্চারিরা বলতে লাগলো, না ও তো ভালো নেই। এদিকে রাঙা বলতে লাগলো, এ কে, এ কেন এসেছে? পাঞ্চারি তখন বলতে লাগলো, এ তো পুলিশ অফিসার সত্যজিৎ স্যার, তুমি কি ভুলে গেছো, অনেক বড় অফিসার। তখন বলতে লাগলো, আমাকে অ্যারেস্ট করতে এসেছে, আমাকে নিয়ে যাবে। তখন ওরা বলতে লাগলো, না না তোমাকে নিয়ে যাবে না, তোমাকে নিয়ে যাবে না। আর তখনই সত্যজিৎ বাবু ফোনে কথা বলতে থাকে সেই একলব্যর সাথে। একলব্যকে বলতে লাগলো, আমরা না সেই গুন্ডাগুলিকে ধরতে পেরেছি, ওরা বলেছে সেন্ট্রাল জেল থেকে নাকি ওরা নির্দেশ পেয়েছে রাঙ্গাকে মানসিক হাসপাতালে নিয়ে আসার জন্য, আর ওই জেল থেকে কে ফোন করছে সেটা আমাদেরকে এবার খুঁজে বের করতে হবে, খুব শীঘ্রই আমরা সেটাও খুঁজে বের করতে পারবো, কারণ অনেকগুলি কয়েদি আছে তো। আর তখনই বৃন্দা উপর থেকে নিচে নামতে থাকে আর কথাগুলি শুনতে পেয়ে যায় আর বলতে লাগলো, সেন্ট্রাল জেল অব্দি যখন পৌঁছে গেছে, এবার আহিরি পর্যন্ত পৌঁছে যেতে আর কিছুদিন, তারপর তো আমার কাছে চলে আসবে, আমি এবার কি করব? না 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 না, কিছু একটা আমাকে করতে হবে। আর তখন বলতে লাগলো, ঠিক আছে আপনারা আপনাদের কাজটা চালিয়ে যান, আমি এখন রাখছি। এই বলে একলব্য ফোনটা রেখে দে। আর তখনই সত্যজিৎবাবু বলতে লাগলো, খুব শীঘ্রই আমরা সেন্ট্রাল জেলের এর সে কয়েদিটাকে খুঁজে বের করবো। আর তখন একজন পুলিশ চলে আসে রাঙ্গাদের বাড়িতে আর এসে বলতে লাগলো, একাডেমিতে একটা ছেলে নাকি কাজ করতো, আর যেদিন থেকে রাঙ্গার পিঠে তীরটা লেগেছে সেই দিন থেকে ওই ছেলেটা আর একাডেমিতে আসে না। আর ওই ছেলেটাই নাকি তীরগুলি দিয়েছিল, যে তীরের ফলা ছিল সাপের বিষ। এই কথা শুনে তো পুরো অবাক হয়ে যায় সত্যজিৎ বাবু আর বলতে লাগলো, কি বলছেন আপনারা? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ। তখন বৃন্দা বলতে লাগলো, না আমাকে এক্ষুনি খবরটা আহিরিকে জানাতে হবে, এক্ষুনি আমাকে উপরে গিয়ে লুকিয়ে ফোন করে আহিরিকে খবরটা জানাতে হবে, ওরা না সব কিছু ও জেনে গেছে, এবার তো আমরা ধরা পড়ে যাব। তখন সত্যজিৎ বাবু সেই পুলিশকে বলতে লাগলো, আপনারা পাক্কা রিপোর্ট নিয়ে এসেছেন তো? তখন ও পুলিশ অফিসার বলতে লাগলো, হ্যাঁ আমরা স্পষ্ট ও খবর নিয়ে এসেছে একাডেমিতে ওই ছেলেটা নাকি আর যায় না, আর ওই ছেলেটাই সাপের বিষ লাগানো তীরের ফলাগুলি রাঙাকে দিয়েছিল। তখন এই কথা শুনে সত্যজিৎবাবু বলতে লাগলো, অনেক বড় ষড়যন্ত্রের মুখে পড়েছে রাঙা। তবে রাঙামতি পিছনে এই ষড়যন্ত্রটা কারা করেছে তাদেরকে আমরা খুব শীঘ্রই অ্যারেস্ট করব। তো বন্ধুরা, খুব শীঘ্রই ধরা পড়তে চলেছে আহিরি আর বৃন্দাত। সেটা হলো তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাবে।